হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম আবারও মেসেজ বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে Nusrat boutiques ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ খবর হোসেন। তো আজকে কিন্তু আপনাদের কিন্তু চাদরের কালেকশন দেখিয়ে দেবো। খুবই সুন্দর সুন্দর চাদরের কালেকশনগুলো একবার রিজনেবল প্রাইস দিয়ে দেবো। মেসেজ বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে আসলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর চাদরের কালেকশনগুলো পেয়ে যাবেন। সাথে কিন্তু আমার চাচু আছে, অবশ্যই এই চাদরের কালেকশন সম্পর্কে সম্পূর্ণ বলে দেবে এগুলোর ডিটেলস। হ্যাঁ,
এগুলো হলো টুয়েল ফ্যাব্রিকের ওপর, রং কষ অবশ্যই গ্যারান্টি।
রংকষে কিন্তু একবারে 100% গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে আপনার মাস্টার কালারের ভিতরে ইয়েলো কালার বলতে পারেন। ফুলের ডিজাইনটা আমি খুব কাছ থেকে দেখাই। রংকষের একবারে 100% গ্যারান্টি থাকবে। এটার সাথে কিন্তু দুইটা বালিশের কাভার পেয়ে যাচ্ছেন।
এগুলোর সাথে দুটো করে মাথা বালিশ,
বালিশের কাভার কিন্তু খুবই সুন্দর আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
সেলাই করা।
রংকষের 100% গ্যারান্টি থাকবে। তো যারা কিন্তু হোলসেলে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের এই শোরুম থেকে আপনারা নিয়ে হোলসেলে বিজনেস করতে পারবেন। এটার ভিতরে কি এটার কালার থাকবে না?
হ্যাঁ, চারটা কালার আছে।
ওয়াও, চারটা কালার থাকবে। এই ডিজাইনটার উপরে চারটা কালার থাকবে। হ্যাঁ, পিচ কালার, এটা হচ্ছে মেরুন কালার আর Olive colour.
অলিভ।
প্রত্যেকটার সাথে দুটো করে বালিশের কাভার থাকবে না? হ্যাঁ, প্রাইস কীরকম থাকবে?
একদম হোলসেল প্রাইস আমাদের 650 টাকা।
হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 650 টাকা। যারা কিন্তু 4 পিসের উপরেই নেবেন তারাই কিন্তু এই প্রাইসটা পেয়ে যাবেন কত? মাত্র 650 টাকা। ওয়াও, এটাও আরেকটা ডিজাইন।
এগুলো বাইরে থেকে নিতে গেলে কমপক্ষে 700, 750 এরকম।
আচ্ছা, বাহির থেকে যদি আপনারা এই চাদরগুলো কিনে করে ক্রয় করতে চান তাহলে কিন্তু অবশ্যই এগুলো 700 থেকে 750 টাকা লাগবে। কিন্তু না, আমাদের মেসেজ বেলাল এন্টারপ্রাইজে আসলেই কি আপনারা পেয়ে যাবেন কত? মাত্র 650 টাকায়। এটার ভিতরে আরেকটা কালার পেয়ে যাবেন মিষ্টি কালারের ভিতরে। মিষ্টি আপুরা অনেক বাসাকে সুন্দর করার জন্য কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে পারেন মেসেজ বেলাল এন্টারপ্রাইজের হ্যাট শোরুম থেকে। এছাড়া কিন্তু আমাদের এখানে আসলে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। দেখেন আমাদের কি পরিমাণ কালেকশন। যেহেতু আমরা হোলসেল বিজনেস করি, আমাদের এখানে কিন্তু সব ধরনের আইটেমই পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটা তো খুব দারুণ সুন্দর। দেখেন নীল কালারের ভিতরে ডিজাইনটা জাস্ট ওয়াও। এটার প্রাইসও কি 650 টাকা?
650।
এত সুন্দর সুন্দর চাদর নাকি মাত্র 650 টাকা। কিভাবে সম্ভব এত সুন্দর চাদর মাত্র 650 টাকা দেওয়া পসিবল? হ্যাঁ পসিবল, একমাত্র বেলাল এন্টারপ্রাইজে আসলেই পসিবল। এত সুন্দর সুন্দর দারুণ ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 650 টাকা। ওয়াও, এই ডিজাইনটা তো খুবই সুন্দর। মনে হচ্ছে আপনি যখন বিছানার চাদরটা আপনার বাসায় বিছাবেন তখন মনে হবে যে আপনি সুন্দরবনে আছেন। প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আপনার ঘরটাকে সৌন্দর্য করে দেবে এই চাদরটা। তো এই পাশে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী পরিমাণ আমাদের কালেকশন রয়েছে।
এখানে অনেক কালেকশন।
এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা হোলসেল চাইলে এক কালার 5 পিস 10 পিস বা বিভিন্ন আইটেমের মিলিয়েও যদি আপনি নিতে চান কিন্তু নিতে পারবেন। সব ধরনের আইটেমই কিন্তু এখানে রয়েছে। প্রত্যেকটা ডিসপ্লে দেওয়া আছে।
এগুলো এক ফুলের
এক ফুলের ভিতরে বিভিন্ন ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, আবার কেউ চায় এক ফুলের না বড়া কাজ, সব ধরনের কাজের কিন্তু এখানে পেয়ে যাবেন।
ডিজিটাল প্রিন্ট।
এছাড়া এই পাশেও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো ভিডিও শেষ করার আগে অবশ্যই আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। যেই অ্যাড্রেসটি দেওয়া থাকে আপনারা ওই অ্যাড্রেসে হচ্ছে কন্ট্যাক্ট করবেন। মেসেজ Billal Enterprise শোরুম হচ্ছে 361 এলিফেন্ট ঢাকা 1205। বেডশিটের নাম্বার হচ্ছে মোহাম্মদ সিফাত। আপনারা এই যে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার তিনোটা নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।